চব্বিশের ছাত্র জনতার গন-অভ্যূত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে বাংলাদেশ jamaat e islami ধুনট উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল গণমিছিল ধুনট বাজার প্রদক্ষিণ করেন। মিছিল শেষে সর্বসাধারণের উপস্থিতিতে ধুনট বাজার বাসস্ট্যান্ড এলাকায় একটি বিশাল গণসমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত গণসমাবেশে ধুনট উপজেলার বিভিন্ন ইউনিয়নের জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ এবং ধুনট শেরপুর নির্বাচনী এলাকার জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ দবিবুর রহমান বক্তব্য রাখেন।
এক বছর পর পাঁচই আগস্ট বিক্ষোভ মিছিলের পরে গণজমায়েতের সম্মানিত পরিচালক, উপস্থিত জামাত ইসলামের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, ধুনট উপজেলার নেতৃবৃন্দ সহ ইসলাম প্রিয় দিনদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের দিনে গোটা বাংলাদেশে বিভিন্ন দলের কর্মসূচি চলতেছে, বিভিন্ন রকম কথা হয়ে যাচ্ছে। আমাদের দাবি একটাই, আমরা এই জুলাই সনদ এই জিনিসটা আমরা দেখতে চাই এবং এটা বাস্তব আকারে সেটা আমরা দেখতে চাই। আর যে বিষয়টা বলতে চাই সেটা হলো, আজকের এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনের সংগ্রামে যে ভাইয়েরা রক্ত দিয়ে আজকে আমাদের কথা বলার মতন একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ভোট ভোট করার মতন একটা পরিবেশ আমরা পাইছি। আমার দাবি হলো একটাই সরকারের কাছে, যে আমাদের প্রায় দুই হাজারের কাছাকাছি আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, এই দেশটাকে সন্ত্রাসমুক্ত একটা সুন্দর সুখী সমৃদ্ধিশালী একটি দেশের জন্য তারা জীবন দিয়েছে। আমরা এই দেশে আগামীতে যেন একটা সুন্দর সরকার নির্বাচিত হতে পারে এমন একটা পরিবেশ তৈরি করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি। যতক্ষণ পর্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে জনগণ ভোট দেওয়ার পরিবেশ না পাবে, এতক্ষণ পর্যন্ত ভোটের ডিক্লেয়ার দিতেও আমরা নিষেধ করতেছি। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশ পাঁচই আগস্টের পরে আমরা আশা করেছিলাম এই দেশটা একটা সুন্দর একটা বাংলাদেশ আমরা উপহার পাইলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আজকে পাঁচই আগস্টের পর আমার জানা মতো আমি যতটুকু জানি পাঁচই আগস্টের একটার থেকে দেড়টার মধ্যে শেখ হাসিনার পতন হয়েছে, আর আসরের নামাজের পর থেকে এই বাংলাদেশে চাঁদাবাজির শুরু হয়ে গেছে। এই চাঁদাবাজ যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ থেকে মুক্ত না হবে, এই বাংলার জমিন থেকে যতক্ষণ পর্যন্ত চাঁদাবাজ দুর্নীতি মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত নির্বাচনের কোনো কথাই আমরা শুনতে চাই না। আমরা আন্দোলন করে যাচ্ছি বহুদিন হলে, জীবন দিয়েছি, আমাদের নেতারা জীবন দিয়েছে, কেউ অঙ্গহানি হয়েছে, আরো অঙ্গহানি হোক, জীবন দেওয়া লাগে দিব, তবে এই বাংলার জমিন থেকে সন্ত্রাস দুর্নীতি মুক্ত করে আমরা ছাড়বো। বাংলাদেশ জামাত ইসলাম যে আন্দোলন শুরু করছে, এই বাংলার জমিন থেকে সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজ শেষ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখি, এখন আমরা নিজেরা দুর্নীতি করবো না, চাঁদাবাজি করবো না, তবে কাউকেও চাঁদাবাজি করতে দিব না। আমরা এখন থেকে এতদিন আমরা প্রতিরোধ করি নাই, এখন থেকে আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, স্বল্প পরিসরে ডাকে আপনারা যে উপস্থিত হয়েছিলেন, আমি বিশেষ করে আপনাদের একজন দায়িত্বশীল ভাই হিসাবে আমার পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। আর এরই পাশাপাশি আপনাদেরকে সচেতন হবে, এখন আমাদের সামনে বিভিন্ন রকম বিভিন্ন পরিবেশে আপনাদেরকে ডাকা লাগতে পারে, যখনই ডাকা লাগে আমরা সে আবু বকরের মতো প্রস্তুত থাকবো। কোন সময় কি হবে, কি রাজি আছি তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবার জন্য দোয়া করে আমি এখনই বিদায় নিচ্ছি। আমার শেরপুরে আর একটা মিছিল হবে আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।